আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। সেদিন সকাল সকালে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে আমার মেয়ের একটি গানের প্রোগ্রাম আছে শিশু একাডেমিতে। হঠাৎ করেই মানে স্কুল থেকে বলা হয়েছে যে পরদিন অনুষ্ঠান। তো সকালবেলা ভোরবেলা আমার ঘুমের ছেলেকে কোলে করে নিয়েই কোনো রকম আমরা রওনা দিয়েছি তাড়াহুড়ো করে। ওকে কোনো জামা কাপড় শুধু পরিয়েছি কোনো রকম, কিন্তু খাওয়া দাওয়া আমাদের কিছুই হয়নি। তো জসিমউদ্দিন এসে দেখা গেল আরও এক দিদি তার ছেলেকে নিয়ে যাচ্ছিল। খুবই ভালো হয়েছে, আমরা দুজন একসাথে গেলাম আমাদের মেয়েদের আর ছেলেদেরকে নিয়ে। তো শিশু একাডেমিতে যাওয়ার পরে এখানে আরও যারা বিভিন্ন প্রতিষ্ঠানের অনেকেই গান গাইবে, নাচবে। তো আমাদের একটি রুমে রাখা হলো, খোলা একটি রুম। তো এখানে সবাই সাজগোজ করছিল। ফাঁকে আমার মেয়ে যেহেতু ভোরবেলা উঠে রওনা দিয়েছে, ওইভাবে সেজে আসতে পারেনি। তো এখানে এসে আবার একটু সুন্দর করে সেজে নিল। তো মেয়ে মানুষ বুঝতেই পারেন, ওদের সাজের প্রতি অন্যরকম একটা আগ্রহ থাকে। আর এখানে আমার ছেলে আবার আমার মেয়েকে সাজতে দেখে সেও সাজার জন্য পাগল। এখন সে আমার মেয়েকে সাজাবে। তো মেয়েকে বাদ দিয়ে এখন সে নিজেই সাজা শুরু করে দিয়েছে। আর প্রোগ্রাম সাড়ে নটা দশটা তখন বেজে গেছে। তো এদিকে আমার মেয়েদের গানের রিহার্সেল শেষে স্যার অনেকক্ষণ প্র্যাকটিসও করিয়েছে। তো এখানে অনেকেই চলে এসেছে এরই মধ্যে স্টেজে, যারা প্রধান অতিথি ছিল বা আরও যারা অতিথি আছে সবাই মোটামুটি চলে এসেছে। তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে প্রায় দশটার দিকে, সবাই স্টেজে বসছে। আর বাইরেটা প্রচুর গরম ছিল সেদিন, অনেক গরম ছিল, রোদ ছিল। তো আমার ছেলে এদিকে খুব কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ও কোনোভাবেই এখানে থাকবে না। আর আমি আমাকে একদম কতক্ষণও এখান থেকে যাবে, আম্মু যাবো আম্মু যাবো বলে বলে শুরু করে দিয়েছে। আর মূলত যেহেতু সকাল থেকে আসলে আমরা ভোরে উঠে রওনা দিয়েছি, সকাল থেকে আসলে আমরা তেমন কিছু খাইনি, একদমই না খেয়ে আছে, সেজন্য হয়তো আমার ছেলে আমাকে খুব জ্বালাচ্ছিল, কান্নাকাটি করছিল। তো আমি প্রোগ্রামটা মূলত শুরু করে মূল যে প্রোগ্রামটা ছিল সেটা আমি লাইভেই প্রচার করেছি বেশি। শুধু আমার মেয়ের দুটো গান আর একটি গান, এই দুটো আমি শুধুমাত্র আমার ব্লগের জন্য রেখে দিয়েছিলাম, সেই দুটো ভিডিও করেছি, আমি লাইভে দেইনি। আর মূলত আমার ফোনে স্পেস খুবই কম ছিল, আমি কোনো কিছু ভিডিও করতে পারছিলাম না, সেজন্য পুরো ভিডিওটা আমি করিনি। আর মূল ভিডিও যেটা গানের পুরো প্রোগ্রামটা আমি লাইভে ছিলাম, লাইভে দেখিয়েছি। তো এখানে আমার ছেলেকে আসলে ছেলের টর্চারে এক সময় আসলে আমার বাধ্য হতে হয়েছে, আমি চলে গেছি আমার ছেলেকে নিয়ে যে ওকে একটু দেখে আশেপাশে খাবারের কিছু আছে কিনা। খাবারের আশেপাশে আসলে কোনো হোটেল নেই। তো তারপর আমি সামনে এগিয়ে গেলাম যে দেখি প্রায় দশটা সাড়ে দশটার মতো বেজে গেছে, সামনে যদি কোনো খাবারের কিছু পাই।
অবশেষে আমি ছেলেকে নিয়ে সেদিকে চলে এলাম। আর এদিকে বক্তারা ভাষণ দিচ্ছিল, বিভিন্ন কথা বলছিল। এখনও মূল যে গানের অনুষ্ঠান সেটা শুরু হয়নি, সেজন্য ভাবলাম এই ফাঁকে আমি আমার ছেলেটাকে নিয়ে যাই, দেখি কিছু খাবারের পেলে খেয়ে কিনে নিয়ে আসবো এবং ওকেও কিছু খাইয়ে নিয়ে আসবো, কারণ আমার মেয়েও না খেয়ে আছে, ছেলেও না খেয়ে আছে, আমিও আছি, বা আমরা যারা ছিলাম এখানে একসাথে এসেছে আমরা সবাই না খেয়েছিলাম। সেজন্য আমার ছেলেকে নিয়ে আমি চিন্তা করলাম একটু সামনের দিকে এগিয়ে দেখি বাইরে গিয়ে খাবারের কিছু পাওয়া যায় কি না। আমার মেয়েকে বললাম তুমি এখানে বসো, আমরা একটু আসছি, দেখি সামনে কোনো খাবারের কিছু পাই কি না। তো মেয়েকে দিদির ছেলের সাথে দিদির সাথে বসিয়ে রেখে আমার ছেলেকে নিয়ে আমি বাইরে চলে এলাম। আর ও তো বাইরে আসতে পেরে অনেক খুশি, সোজা দৌড় দিয়েছে, উনি বাইরে চলে যাবে, মূল রাস্তা এটা। তো সামনে গিয়ে দেখলাম অনেক টুকটাক খাবার আছে, নিমকি, কদমা এই ধরনের খাবারগুলো আছে। তো সেগুলো কিছু কিনে নিলাম। মোটামুটি ভারী নাস্তা না হোক হালকা পাতলা খেলেও অন্তত ওদের কান্নাকাটিটা থামবে, বিশেষ করে আমার ছেলের গরমে এবং ক্ষুধায় খুব টর্চার করছিল, আমাকে খুব যন্ত্রণা করছিল। তো এখান থেকে আমি কিছু নিমকি আর একটা কি যেন গোল, ওটার নাম আমি বলতে পারবো না, ওরকম একটা জিনিস নিয়েছিলাম। আর সামনে দেখলাম আবার চা বিক্রি করছে, পাও বন বাটার বন, বন রুটি, চা, কেক এগুলো বিক্রি করছে। তো ওনার কাছ থেকে আবার দুই কাপ চা নিলাম আমার জন্য আর দিদির জন্য, আর বন রুটি নিয়ে নিলাম ছেলেদের জন্য, ছেলে মেয়েদের জন্য। তো এরপরে আপনারা এরপরে সেগুলো নিয়ে গিয়ে একটু খাওয়ার পরে ওদের মাথা ঠান্ডা হয়, আমারও ভালো লাগে। এসে দেখি সবাই ছবি তুলছে, স্টেজে সবাই উঠে গেছে। এরপরে শুরু হবে আমাদের মূল অনুষ্ঠান। তো আশা করি আমার পুরোটা অনুষ্ঠান দেখবেন, মেয়েদের গান দেখবেন। তো এরপরে আমরা মূল অনুষ্ঠানটা শুরু হয়।
সবুজের আলপনা আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ভাস ফসলে সবুজের আলপনা আমার মাটি হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
জোছনায় সাজানো রাঙানো।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
ধন্যবাদ। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের বেগম জিয়ার এই জন্মদিন উপলক্ষে আরেকটি সুন্দর গান, জন্মদিনকে সামনে রেখে এই গান গীত লিখে ধন্যবাদ। এবার এলো আমার সেই শুভ দিন, জন্মদিন, বছর ঘুরে এলো আবার সেই শুভ দিন, বছর ঘুরে এলো আবার সেই শুভ দিন।
বেগম জিয়ার জন্মদিন, বেগম জিয়ার জন্মদিন।
তিনবারের প্রধানমন্ত্রী শুধু বলতে চাই, জেল জুলুম নির্যাতনে আপোষ করে নাই। তিনবারের প্রধানমন্ত্রী শুধু বলতে চাই, জেল জুলুম নির্যাতনে আপোষ করে নাই। বাংলার বুকে আসবে আবার সেই শুভ দিন।
জন্মদিন বেগম জিয়ার জন্মদিন, জন্মদিন বেগম জিয়ার জন্মদিন।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, শিশু কিশোর মেলায় গেছে মধুর কি গান।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, শিশু মধুর গান।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, জিয়া শিশু কিশোর মেলায় গাইছে মধুর গান। বাংলার বুকে আসবে আবার সেই শুভ দিন।
জন্মদিন বেগম জিয়ার জন্মদিন, জন্মদিন বেগম জিয়ার জন্মদিন, জন্মদিন বেগম জিয়ার জন্মদিন, জন্মদিন বেগম জিয়ার জন্মদিন।
সম্মানিত সুধী, আপনাদেরকে সবাইকে প্রাণ ঢালা প্রীতি আর শুভেচ্ছা জানাই। আমরা এই সংগঠনকে সামনে নিয়ে
শুধু ওই যে আপু, ওই যে দোলনায় ঝুলতেছে। এখানে আবার বাচ্চাদের খেলার জায়গা আছে। যাও যাও যাও।
ধন্যবাদ।
হুম।
সম্মানিত সুধীমণ্ডলী, আমি বলেছিলাম যে আমাদের পরিচিত শিল্পী যে গান গান গিয়ে একদম মাতিয়ে দিবে, আমাদের সবচেয়ে প্রাণপ্রিয় ব্যক্তিত্ব মাসুম ভাই।
আবার উঁচা করে দিব, দাঁড়াও।
আপনি লেট করলে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি আসতে হবে, একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি, সময় শর্ট, একটা পনেরো মিনিটের মধ্যে অনুষ্ঠান শেষ করতে আমাদের সম্মানিত সভাপতি সাহেব বললেন।
গানের মধ্যে আবার ওরা একটু দোলনায়ও ঝুলছে। অবশেষে আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে, প্রায় এখন দেড়টা দুটার মতো বাজে। তো এই জায়গাটাতে আমি জীবনে আজকে প্রথমেই এসেছিলাম। এই শিশু একাডেমিতে আমি এর আগে আর কখনো আসিনি, তো মেয়ের প্রোগ্রাম উপলক্ষেই এসেছি। আবার কবে আসবো আমি জানি না, বা আদৌ আসবো কি না তাও আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর আমাদের সাথে সব সময় পাশে থাকবেন। আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইবও করবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ। এরপরে আবার হয়তো নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। দোয়া রাখবেন সবাই।